আজকে আমি আপনাদের দেখাবো খুব সহজ কিছু উপকরণ দিয়ে তৈরি করা এমন একটি মজাদার আলুর নাস্তা, যেটা বাইরে থেকে একদম ক্রিস্পি আর ভেতর থেকে সফট। এই রেসিপিটা বানাতে সময় লাগবে কম, কিন্তু খেতে হবে অসাধারণ। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকের রেসিপি। প্রথমে একটা প্লেটে 5টা মিডিয়াম সাইজের সিদ্ধ আলু নিচ্ছি। এখন এই আলুগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে আলুগুলো ম্যাশ করতে হবে যেন এর মধ্যে কোনো রকমের দলা না থাকে। আলু ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি হাফ কাপ সুজি। এরপর একে একে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চামচ চাট মশলা, হাফ চামচ ওরিগানো এবং হাফ চামচ চিলি ফ্লেক্স। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 20 মিনিট রেস্টে রাখার পর এখন এই আলু আর সুজির মিশ্রণটা হাতে নিয়ে প্রথমে একটু বলের মতো করে নিচ্ছি। এরপর লম্বা শেপ দিয়ে নিচ্ছি, একদম ফিশ ফিঙ্গারের মতো। তবে আপনারা চাইলে এটাকে গোল বলের মতো বানাতে পারেন। যেভাবে আপনারা স্বচ্ছন্দ বোধ করেন সেভাবে এটা বানানো যাবে। এভাবে সবগুলো potato finger বানানো হয়ে গেল। এখন একটা ফ্রাই প্যানে তেল গরম হলে এক এক করে সব পটেটো ফিঙ্গারগুলো তেলে দিয়ে দিচ্ছি। সাধারণত মিডিয়াম টু হাই হিটে ভাজলেই হবে। এতে করে ভেতর থেকে ভাজাটা একদম পারফেক্ট হবে আর বাইরের অংশটা হবে সুন্দর করে ক্রিস্পি। এর মধ্যেই তৈরি হয়ে গেল আমাদের আজকের আলু দিয়ে তৈরি এই মজাদার potato finger. বাইরে থেকে ক্রিস্পি, ভেতরে নরম। চা বা সসের সাথে খেতে দারুণ লাগবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর এমন আরও সহজ ও সুস্বাদু রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।